এটা সেকেন্ড রাউন্ড, তাই তো? তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু রয়েছে সেকেন্ড রাউন্ড।
হ্যালো গাইস, আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম রাত দুটো পর্যন্ত বর্মন মিউজিকের লাইভ সহ একবারে ফিটিং ভিডিও। তো এখন কিন্তু চলে আসছি টেস্টিংয়ের টাইমে। তো রাত ভোরবেলা কিন্তু টেস্টিং করেছিল, রাত দুটো একটা বাজবে। এখন কিন্তু আবার ঘুরে টেস্টিং করছে। এটা এটা কিন্তু দু রাউন্ডে যাচ্ছে। এখন কী রকমভাবে টেস্টিং করে, তো এখন প্রেশার ভালো হচ্ছে কি, তো ভোরবেলার প্রেশার ভালো হয়েছিল। তোমরা যদি কেউ যেয়ে থাকো বা কেউ যদি সেখানে সাবস্ক্রাইবার আমার থেকে থাকো, অবশ্যই তোমরা কিন্তু এই কমেন্টের মাধ্যমে জানিয়ে থাকো। তো চলো, বর্মন মিউজিকের কেমন কি প্রেশার হচ্ছে, আর এই ফার্স্ট টাইম কিন্তু আমি বর্মন মিউজিককে দেখছি, তো বর্মন মিউজিকের কেমন কি প্রেশার হচ্ছে এই ভিডিওর মাধ্যমে সবই জানাতে থাকো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। করলো। আর এটা হচ্ছে বক্সের পেছন লুকটা দেখতে পাচ্ছ, অজস্র কিন্তু তার র্যাক সব কিছু কিন্তু দেওয়া রয়েছে। আর এখন কিন্তু হচ্ছে মাইক চলবে। তো আর বর্মন মিউজিকের লুকটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা এই কমেন্টের মাধ্যমে জানাবে। স্ট্রাকচার, সব স্ট্রাকচারগুলো লাগিয়েছে তো।
বর্মন মিউজিকের পক্ষ থেকে সকল দর্শনার্থীদের জানাই প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
তো গাইস স্টার্ট করে দিল বর্মন মিউজিক।
ডিজে এসকে রিমিক্সের সুন্দর একটি ভক্তিমূলক গান দিয়ে শুরু করতে চলেছি আজকের নিবেদন, তাই আপনারা মন দিয়ে শুনতে থাকুন।
Six, five, four, three, two,
S K remix, Nanda Kumar Nanda Kumar.
Quality क्या होती है आज वो तुमको हम दिखाएंगे। चमचों के साथ मानिक भी हाथ जोड़ेगा जब हम तुम्हारे तोते उड़ाएंगे। बहुत घमंड है ना तुम्हें अपनी क्वालिटी पे, तो फिर आओ बर्मन म्यूजिक के सामने, आज तुमको तुम्हारी औकात याद दिलाएंगे।
S K remix Nanda Kumar Nanda Kumar.
बेटा आज सौ में हूँ, कल चर्चा हजारों में होगी। नाम लोगों के दिल और दिमाग में है, कल फोटो अखबारों में होगी। Barman music, the master of power bass, the king of the king, Chandipur king, Barman music open challenge.
S K remix Nanda Kumar Nanda Kumar Sheikh.